ভ্যানারের কাছ থেকে বাচ্চাটা আমি নিয়ে গেছি কোর্ট থেকে। নিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ থাকার পরে আপনার গাবতলী থানায় উনিরা মামলা দিতে গেছে, নেয়নি, কোর্টে মামলা দিতে পারিনি। পরে গাবতলী সদর থানার ওসি মঈনুদ্দিন স্যারকে তারা টাকার বিনিময়ে হাত করে সে মামলা না দিয়ে আমার বাসার থেকে গুন্ডা বাহিনীর মতো আপনার এই যে রাজীব আর হলো শহীদুল, তারা বাসায় যায় আমাদের গুন্ডা বাহিনীর মতো ওখানে আমরা কারো কাছে তো ফোন দেবো, এই ফোনটাও আমাদের দিতে দেয় না, ওই মুহূর্তে ফোনটাও কেড়ে নিছে। পরে আমার বড় মেয়ে শুধু ভিডিও করে রাখছে আর আমার বাসার মধ্যে কি অনৈতিক কারবার করছে। আমার এটা করার পরে আমাদেরকে বলে যে আপনার পর তখন আমি সুপ্রিম কোর্ট থেকে শুরু করে যত কাগজ আছে আমি তাদেরকে দেখাই এবং সেটা তারা কোনোভাবে কর্ণপাত করে না, আমাদের ধরে নিয়ে আসে। ধরে নিয়ে আসার পরে থানাতে আনার পরে মঈনুদ্দিন স্যারকে এগুলো সব বলি, কাগজপাতি দেখাই, এগুলোর কোনো মূল্য নাই, কারণ চেয়ারম্যানের রিপোর্ট আমার পক্ষে, গ্রামের রিপোর্ট আমার পক্ষে, সিআইডি রিপোর্ট আমার পক্ষে, পিবিআই রিপোর্ট আমার পক্ষে, হাইকোর্টের রিপোর্ট আমার পক্ষে, ডিএনএ রিপোর্ট আমার পক্ষে। এরপর কিন্তু এই মামলা সাতটা জালিয়াতি করা হয়েছে, সম্পূর্ণ রিপোর্ট আমার পক্ষে। তারপরে আসামিরা বাইরে ঘরে আমাকে কাজ শুরু করে। আমার এই থানায় নিয়ে এসে তারা কি করলো, আমি স্যারকে বললাম যে স্যার এই সম্মানী চেয়ার পায়ে দয়া করে সম্মানী চেয়ারের অপব্যবহার করবেন না, কারণ এই বাচ্চাটা যদি আপনার হতো আপনি কি করতেন? আপনার তো একটা মায়ের নাই কারো সন্তান, আপনার তো বউ বাচ্চা আছে, তার যদি একটা মেয়ে মানুষের উপরে মায়া থাকতো, সে যদি একটা মায়ের গর্ভের সন্তান হতো তাহলে আমার উপরে সে মায়া করতো। কারণ একটা বাচ্চার জন্য আমি বারো বছর হলে ঘুরতেছি, তাহলে আমি অপহরণ কেমনে করি, অপহরণকারী কেমনে হতে পারি? আমার উপরে সে অপহরণ মামলা দিচ্ছে, আমি আমার তুলে নিয়ে আসার পরে আমার মামলা লিখছে, আমার থেকে নাম ঠিকানা শুনে তারপরে মামলা লিখছে। আমার সামনে আসামি পক্ষের সাথে নেনদার হয়েছে, সে আসামির নামটাও আমি বলে দেই, সেটা হলো আপনার হলো নালমিয়া, আর হলো আনোয়ার, আর হলো ডাক্তার, ডাক্তারের ভাই আমজাদ হোসেন নুদু, আমিনুল ইসলাম বুলু, এদের সাথে নেনদার হতো। হওয়ার পরে আমি সে ডাক্তারের ভাইকেও ফোন দেয় যে ভাই দশ বছর আগে বারো বছর আগে আপনারা বাচ্চা চুরি করছিলেন, আমি ভাবছিলাম হয়তো বা আপনারা এমন ভাবে জড়িত নাই, কিন্তু আমি বারো বছর পর বাচ্চাটা আমি বুকে নিছি, আমারও কেড়ে নেওয়ার চেষ্টা। আমি এইভাবে ফোন দিছি মহিনুদ্দিন স্যারকে, বললাম স্যার দেখেন যদি এই বাচ্চাটা আপনার হতো আপনি কি করতেন? আপনি সম্মানী চেয়ার পায়ে দয়া করে সম্মানী চেয়ারের অপব্যবহার করবেন না। উনি কোনো মুহূর্তে আমার কোনো কথা শুনেও শুনলো না, না শুনে কাগজ দেখেও দেখলো না, না দেখে উনি নিষ্মুখ হয়ে আমি রাজীবকে অর্ডার দিল যে উনিকে অন্য কক্ষে বন্ধ করে রাখো। আমার তখন অন্য কক্ষে নিয়ে যায়, আমার আমার হিজাব, আমার ওড়না, আমার বোরখা সম্পূর্ণ খুলে শুধু একটা জামা পরানো ছিল, আমার ভেতরে বন্ধ করে রাখে, রেখে একা এই ঠান্ডার ভেতর খালি ফ্লোরে আমাকে রেখে দেয়। আমি সারাটা রাত ওখানে আমি তাহাজ্জুদ পড়ি এবং ওই অবস্থায় উলঙ্গ অবস্থায় আমি নামাজ আদায় করি আল্লাহর কাছে। পরে পরের দিন এগারোটায় আমার কোর্টে দেওয়া হয়। অনেকের বলা হয়েছিল কিসের উপরে আপনি মামলাটা নিলেন। আমি সেটাই জানতে চাই, আমার এত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি এভাবে অপমানিত হলাম, নির্যাতিত হলাম। আসলে আমার অপরাধটা কোথায়? আমার হলো বাচ্চা, সবাই করেছে ব্যবসা। আসলে কি ব্যবসা প্রতিষ্ঠান কি bangladesh থেকে মুছে যাবে না? আমার মনে হয় যাদের টাকা আছে তারা সবই করতে পারে। যে এই বাচ্চাটা মায়ের বুক থেকে পাঁচবার কেড়ে নেওয়া হলো এবার নিয়ে। আমি পাঁচবার বাচ্চা নিয়েছি, আমার পাঁচবার আমার বুকের থেকে বাচ্চাটা কেড়ে নেওয়া। আমি অবশেষে এটাও বলছিলাম যাদের কাছে বাচ্চা আছে, আমি আপনাদেরকে বাচ্চা রসিদ আমি সারা জীবন দেখবো, আমাকে বাচ্চাটা দেন, আমি বাইরে চলে যাই। আমাকে তাও দেওয়া হয়নি। আমি এত সুযোগ দিয়েছিলাম এবং এটাও বলছিলাম আমি আমার বাচ্চা এখানে থাকলে তো আমাকে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাই, আমি একটু টাকা পয়সা দিব, বাচ্চাটাকে একটু ভালো স্কুলে পড়াশোনা করাবেন। কিন্তু এই যে এই ডাক্তার আমির ইসলাম বুলু, এর কারণে আমি কোনো সুযোগ পাইনি, এর কারণে আমি সুযোগ থেকে বঞ্চিত। আমার ছেলে আমার বলে, আম্মু ওরা দিতে চায়, কিন্তু ক্লিনিক থেকে ডাক্তার ডক্টর এসে নিষেধ করে যায়, তখন আর দেয় না। আম্মু তুমি আমাকে ইনকে করে দিবে, আরো ছোট নিলে না আম্মু। আপনারা এটা ন্যায় ন্যায় বিচারের দাবিতে সবার নিকটে এই নিউজটা পৌঁছে দিবেন। সবার কাছে প্রধান উপদেষ্টা এবং আইনমন্ত্রী সবার কাছে এই নিউজটা জানি চলে যায়, সবার কাছে আমার আকুল আবেদন। শেষ পর্যায়ে আপনি দাঁড়িয়ে এসে দাঁড়াইছি ভাই, আপনারা এই মুহূর্তে সহযোগিতা করেন, কারণ আমার সকল এভিডেন্স আমার পক্ষে। তারপরও আমি এই সময় নির্যাতিত হচ্ছি। তারপরে আমি কি করছি, হাইকোর্টে আবারও গেছি। যাওয়ার পরে আমি যখন দেখলাম যে এখন যেহেতু তাহলে বিএনপি এরা একটু ইয়ে হলো পাশে, তাদের কাছে যাই, তখন আমি হলো মাহমুদ রহমান খোকনের কাছে যাই। উনি আমার বললো যে আপনি সোমবারে আসেন। আচ্ছা সেখানে সোমবারে গেলাম, এই নাইটে যাই, নাইটে এসে আমার আইসে দুই আইসে বাবু আছে, এদেরকে আমি বাসায় বাইরে থেকে তালা দিয়ে রেখে যাই। তখন উনি বলেন যে তুমি ইয়ে করো, তুমি চলে যাও, যে উকিল এটা করছে ভাই সমাধান করবে। কিন্তু তারা কোনো সুরাহা দিল না। আসলে আমি কোথায় যাব আমি বুঝতে পারছি না, আসলে আমি কোথায় গেলাম বাচ্চা উদ্ধার করতে পারবো। আমি নিরুপায় হয়ে বাচ্চা নিয়ে আসছিলাম। ময়নুদ্দিন স্যারের উচিত ছিল আমার পিছনে দাঁড়ান, যে কারণ যে আমার যেহেতু তাদের ইয়েতে তারা আইনের জায়গায় আছে, একটা সম্মানের জায়গায় আছে, যে একটা মা এতদিন হলো তারা তারা ঘুরতেছে, যদি তাই বলতো, তাই যদি দাঁড়াতো, তাই যদি ডকুমেন্ট ছাড়া মামলা না নিত।
আমি এসপি মহোদয় এবং সবার কাছে, ডিসি স্যারের কাছে, সবার প্রধান উপদেষ্টা সহ সবাইকে সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই যে সবাই সবার দৃষ্টিকোণ থেকে আমি যেন ন্যায় বিচার এবং বাচ্চাটা ফেরত পাই। এবং কালকে আগামীকাল আমার বিশ তারিখে তারিখ আছে। আজ বারো বছর লাগছে আমার একটা তদন্ত রিপোর্ট আনতে। ওরা যেটা দেখাচ্ছিল যে আমরা অমুক জায়গার থেকে বাচ্চা দত্তক নিয়েছি, সেই স্ট্যাম্প জালিয়াতি করছে, দুইটা স্ট্যাম্প জালিয়াতি করছে, সেই মামলা সমন হয়েছে। আমি চাই এই নিউজটা বিচারকের কান পর্যন্ত চলে যাক, বিচারক জানিয়ে এটা সঠিক বিচার করে। এই ব্যক্তিগুলো এই ব্যক্তিগুলো যেন কোনো প্রকারই সে জামিন না পায়, আমি যেন তাদের উপযুক্ত শাস্তি পাই, আমি যেন দেখতে পাই না এই বিচার। এই দাবিতে আমি মানববন্ধন করছি এবং সব সময় আমি সাংবাদিক ভাই বোনেদেরও আমি সহযোগিতা কামনা করছি। দয়া করে আমার সবাই একটু এখন প্লিজ আমার সহযোগিতা করেন, কারণ আমি আমার ভুল আর আমি শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে আমি চাইছি। এখনো কর্মকর্তা আছে। আমি একটা সাংবাদিক ভাইয়ের কাছে আমি তার দৃষ্টি আকর্ষণ করছিলাম যে ভাই দেখেন, আমার যদি চার্জশিটটা দেওয়া হতো আমি হয়তো এই মামলা থেকে অব্যাহত হতাম। কারণ ওসি মঈনুদ্দিন স্যারকে আপনি যা বলেন, রাজীব স্যার যেহেতু এই মামলা হলো আপনার আয়ু, তার কাছে যান দেখেন সে চার্জশিটটা দেয় নাকি। একে একে দুইটা ডেট সে পার করছে, চার্জশিটও দিচ্ছে না। উনি কাছে বললে বলে উনি নাকি উপরে থেকে চাপে আছে। করছিল হলো আপনার নভেম্বর মাসের নভেম্বর মাসের সাত তারিখে। ওসি সাহেব বাসায় যায়নি, বাসায় গেছে হলো আপনার রাজীব আর শহীদুল, এরা দুইজন যে যেরকম গুন্ডা বাহিনীর মতো ব্যবহার করে আমাকে বাসায় থেকে উঠে নিয়ে আসছে। কোন মহিলা পুলিশ ছিল না, ওরা ওরা সদর ফাঁড়ির, ওরা কোনো ড্রেস পরে যায়নি, ওরা সিভিল ড্রেসে গেছে, ওরা কোনো ড্রেস পরে যায়নি।
আপনাকে অ্যারেস্ট করার সময় মহিলা ছিল কি?
না, কোনো মহিলা পুলিশ ছিল না। এবং আমার যে কাপড় চোপড় মানে বোরকা টোরকা খুলেছে, সেখানে কোনো মহিলা পুলিশ ছিল না।
দিয়েছিল সে চালান কি মূল্যে দিয়েছিল?
উনি তখন অপহরণ মামলা বলে চালান দিয়েছে। আমার নিজের সন্তান আমাকে অপহরণ মামলা দিয়েছে, যেহেতু আমার ডিএনএ রিপোর্ট পজিটিভ, আমার তো মনে হয় আর কিছু না আগে এটা আমার জানা নাই।